আসসালামু আলাইকুম, মিথিলা থ্রিডি ওয়ালপেপারে স্বাগতম। দেখতেছেন আমাদের কাজগুলি, মিথিলা থ্রিডি ওয়ালপেপারের কাজ দেখতেছেন, খুবই স্মার্টলি করতেছে মিজান সাহেব। দেখেন খুবই দক্ষতার সহিত আমরা কাজ করে খুবই সুন্দরভাবে। এই রুমটা ছিল খুবই অনাস্মার্ট এবং এটার প্লাস্টারটা তেমন ভালো ছিল না। হ্যাঁ, আমরা এখন ওয়ালপেপার দিয়ে পুরোটাকে ডিসপ্লে করেছি, দেখতেছেন অনেক সুন্দর হয়েছে। আপনারা যারা এ ধরনের কাজ করাবেন আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে ফেনী সালাউদ্দিন মোড়, সালাউদ্দিন স্কুলের অপোজিটে মিথিলা থ্রিডি ওয়ালপেপার। থ্রিডি ওয়ালপেপার, এমবুশ ওয়ালপেপার, থ্রিডি ওয়াল প্যানেল সহ ফ্লোর স্টিকার সব কিছু পেয়ে যাবেন মিথিলা থ্রিডি ওয়ালপেপারে। চলে আসতে পারেন সরাসরি। এবং আমাদের মিথিলা থ্রিডি ওয়ালপেপারের পেজে ভিজিট করলেও আপনি পাবেন, ওখানে অনেক ধরনের ডিজাইন রয়েছে, দেখে আসতে পারেন। কাজ করানোর জন্য পাশে থাকবেন, শোরুমে আসবেন। দেখতেছেন কত সুন্দর করে কাজ করা হচ্ছে।
इधर ऊपर दे। इधर। हम्म।